সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করুন, দালাল হতে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির বালি মহলে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছয় নম্বর গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমি অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ সততা ও নিষ্ঠার সাথে সরাসরি ভুয়াপুর মোটা বালির ঘাট হতে আমার সাতটা ট্রাক দ্বারা প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন, সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে পারেন, সরাসরি আমাকে কল দিয়ে বালি নিতে পারেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিতে চান, মোটা দানাদার বালি নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বর্তমানে ভুয়াপুর যমুনা মোটা বালির দাম আর কি কিছুটা বাড়তি আছে এখনও এখনও আর কি ভুয়াপুর যমুনার মোটা বালির দাম কমে নাই, আগের রেটটাই আছে। যখন ইনশাল্লাহ বালির দাম কমবে আমার রেটটাও আরও কমিয়ে দেবো ইনশাল্লাহ, আবার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবেন। এখন বর্তমানে বালির দাম বেশি, তার জন্য আর কি একটু কস্টটাও আর কি বেশি পড়তেছে। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি চিপ রেটে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি চেষ্টা করি সবসময় কম রাখার জন্য, সর্বোচ্চ কমে আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা আমি বিক্রি করে থাকি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার কোম্পানি মেসার্স সাইমা এন্টারপ্রাইজ পুরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে প্রতিনিয়ত ভুয়াপুর যমুনার মোটা বালি সুনাম ও নিষ্ঠার সাথে দিয়ে আসছে। তাই যারা আমার কোম্পানি থেকে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। তাই যারা বালি আমার ঘাট ভিজিট করে যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমার সরাসরি আমার ঘাটে এসে আমার ঘাট ভিজিট করেও আপনারা বালি নিতে পারেন। আমি একদম চিপ রেটে বালি বিক্রি করে থাকি। আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রনমুক্ত, ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালি। আমাদের ভুয়াপুরে মূলত দুই প্রকার বালি পাওয়া যায়, একটা হচ্ছে ড্রেজার বালি আর একটা হচ্ছে নৌকার বালি। এখন বর্তমানে নৌকার বালি নৌকার বালি দিয়ে অনেকে ঢালাইয়ের কাজেও লাগাইতেছে, তাই আপনারা চাইলে নৌকার বালিটাও নিতে পারেন কিংবা ড্রেজার বালিটাও নিতে পারেন। ড্রেজার বালি আস্তর প্লাস্টার গাঁথনি, আস্তর প্লাস্টারের কাজে লাগাতে পারবেন, ফিনিশিংয়ের কাজে লাগাতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু নৌকার বালি দিয়ে আপনার ঢালাই কাজেও লাগাতে পারবেন, কারণ ভুয়াপুরের সর্বোচ্চ হাই কোয়ালিটি, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি বালি হচ্ছে আস্তরের জগতে যদি কোনো বালি থাকে তাহলে ভুয়াপুরের নৌকার বালি হচ্ছে সব আস্তরের জগতে সবচেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন বালি। এর উপরে বাংলাদেশের কোনো বালি নাই। তাই যারা বালি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কোন বালি লাগবে ইনশাল্লাহ আমার বলবেন, আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা আমি দেওয়ার চেষ্টা করব। কারণ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার চেয়ে মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটির সম্পূর্ণ বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম চিপ রেটে বালি বিক্রি করে থাকি, একদম কম রেটে বালি বিক্রি করে থাকি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পাবেন। আমার ঠিকানা হচ্ছে মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। আমার দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার যোগাযোগ করে বালির অর্ডার কনফার্ম করে দেবেন, যাতে আমি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটি দিতে পারি। আসসালামু আলাইকুম।